আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন থেকে কিন্তু আসলে ভিডিও দেওয়া হয়নি আপনাদেরকে। তো আমরা নতুন একটা জমি নিলাম, তো সেজন্য কিন্তু আসলে ভিডিওটা দিচ্ছি। এই যে আপনারা জমিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা মানে এবারে নিছি এই জমিটা আর কি, এই ঘাসের জমিটা পুরাটাই। তো এই জমিটা আপনার প্রায় 15-16 কাঠার মতো হবে, মানে 3-4 কাঠা কম এক বিঘে। কিন্তু জমি আসলে খুব একটা ভালো না। আপনার জমির চারপাশে গাছ রোপণ করা আছে, ওই যে ইউক্যালিপটাসের গাছ আছে দেখেন, ওই যে সাইডে গাছ আছে, তারপর ওই যে সাইডে মেহগনির গাছ, এই পাশে আপনার এই যে আকাশমণির গাছ বড় বড়, আর এই পাশে তো এগুলো আমাদের, ওই যে এটা আমাদের বাড়ি, এই যে এই পাশে গাছ, এই যে দেখেন। তো আসলে এই ডালগুলো আমরা নিজে কেটে দিচ্ছি, উনি বলছিল যে কেটে দেওয়ার জন্য। আসলে কেটে যদি না দেওয়া হয় তাহলে এই সাইডে কিন্তু একেবারে ফসল হবেই না। এই যে এগুলো কেটে দেওয়া হয়েছে, এই যে দেখেন একেবারে ঝরে দেওয়া হয়েছে। আর এই গাছগুলো, এগুলোর মাথা একেবারে সম্পূর্ণ ঝরে দেওয়া হয়েছে, সম্পূর্ণ উনি বলছে, সেই জন্য আমরা এইভাবে দিছি। প্লাস ওই যে আমাদের আমের ডালগুলোও দিছি, আবার ওই মোটা ডালটাও দিব। মানে এই সাইডে ফসল খুব একটা ভালো হয় না, এই জন্য আসলে ছায়া পড়ে। তো যাই হোক, কত টাকা দিয়ে জমিটা নিলাম আমি আপনাদেরকে একটু বলি। তো সর্বপ্রথম বলি, এই জমিটা কিন্তু আমাদেরই এখানকারই একজন ঘাস চাষ করতো, ওই যে উনি ওখানে বাড়ি, উনি হচ্ছে ওখানে বাণিজ্যিক আকারে ঘাস চাষ করে, পাশাপাশি এখানেও করতো। এই ঘাসগুলো কিন্তু উনি বিক্রি করতো। তো উনি কিন্তু আসলে এই জমিটা 10,000 দিয়ে করতো। তো এবার এসে এই জমির যে মালিক, এক কথায় আমাদের যে পটলের জমি আছে, ওই যে পাশে একটা পটলের জমি আছে, কলা আছে, আপনারা দেখছেন, ওই জমির মালিকেরই জমি এটা কিন্তু। তো উনি এবছর এসে উনি আর ওই দামে জমি দিবে না, ওনার ধারণা যে সব কিছুর দাম বেড়ে গেছে, জমির দাম আরও মানুষ নাকি দাম বেশি বলতেছে, উনি নাম বলতেছে না কে নাকি বেশি বলছে, তো ওনাকে জমি দিবে, বা ওনাকে বলতে এক কথায় উনি জমির দাম বেশি নেবে, এরকম ওনার একটা সিদ্ধান্ত। আর যে ঘাস চাষ করতো মানে বাণিজ্যিক আকারে, সে বলছে যে আমি অত দাম দিয়ে আর জমি নিব না, আমি এই দামে হলে করব, না হলে আমি করব না। তো উনি কিন্তু 10,000 টাকা দিয়ে করতো। তো ওই জমির মালিক এখন নিবে 12,000 টাকা। তো 12,000 টাকা নিবে, তখন আমাদেরকে বললো যে এরকম এরকম ব্যাপার, ও পঙ্কজ জমিটা ছেড়ে দিবে, তো আমি জমিটা রাখবো, আমি এরকম 12,000 টাকা দিয়ে নিব, মানে নিব আমি। তো আমরা তখন বলছিলাম যে ঠিক আছে, যদি ছেড়ে দেয় তাহলে জমিটা আমাদেরকে একবার বললেন, আমরা নিতে পারি, এরকম সিদ্ধান্ত। তো উনি ওনার ঘাসের মেয়াদ শেষ হয়ে গেল, এই যে এরকম ঘাস উনি কেটে ছেড়ে দিছিল, এগুলো মেয়াদ কিন্তু আমাদের প্রায় 1 মাস তারও বেশি হয়ে গেল নেওয়া। এখন আমরা গরুকে ঘাস খাওয়াচ্ছি। তো যাই হোক, তো উনি শেষ পর্যায়ে এসে বলল যে জমি আমি রাখবো, তোমরা বলিছিলে। তো আমরা বললাম তো আপনারা কত নেবেন? তো উনি বললো যে আমি 12,000 টাকা নিব। তো আমরা তখন বললাম দেখেন 10,000 টাকাতে জমিটা তো করতো, এবং আপনি 1000 টাকা বেশি নেন, সেক্ষেত্রে একটু 12,000 টাকা বেশি হয়ে গেল। তখন উনি বলল যে না, আরও অনেকেই বলছে এই জমি নেওয়ার জন্য, আপনারা আগে বলছিলেন, মানে তোমরা এক কথায় ইনি আবার আমাদের গ্রামের অনেক বড় একটা মাতবর বলা চলে এই জমির মালিক। তো যাই হোক, ওনার জমি আমরা আরও করি। তো উনি বললো যে তোমরা আগে বলছিলা যে নিতে চাইছিলা, যদি কেউ না নেয় তাহলে আমাদেরকে একবার বললেন এরকম। এজন্য আপনাদেরকে বলা হলো যে 12,000 টাকা আরও কিন্তু মানুষ বলছে, আপনারা নিলে নিতে পারেন, যেহেতু আগে বলছিলেন। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে আমরা নিব, আমাদের বাড়ির কাছাকাছি, ওই যে আমাদের বাড়ি, ওই যে দেখেন, ওই যে আমাদের বাড়ি। তো আমরা এই জন্য নিলাম যে আমাদের অনেক সুবিধা হবে, বাড়ি থেকে আমরা সেচ দিব। তো আমরা এটাতে ইয়ে করব, ধান রোপণ করব। তো ইতিমধ্যে দেখেন আমরা সাইডে কলার গাছ রোপণ করছি, এই যে সাগর কলা, এই যে গাছগুলো একেবারে শুকে মানে যাচ্ছে রোদে। এই যে এই যে এই যে দেখেন গাছ রোপণ করছি, সাইড দিয়ে গাছ রোপণ করা আছে, কয়েকদিন আগে রোপণ করছি, 3-4 দিন আগে। তো যাই হোক, মানে অতিরিক্ত খরার জন্য গাছগুলো একেবারে শুকিয়ে গেছে, জানি না গাছগুলো হবে কি না, অনেক তাপ যাচ্ছে। এই জমিটাতে আমরা ধান রোপণ করব এই চিন্তাধারা থেকেই নেওয়া। তাছাড়া অন্যান্য ফসল কিন্তু এই জমিতে হয় না বা হবেও না, এই জন্য এই জমিটা অনেক নিচু, অনেক নিচু, মানে বর্ষার সময় এই জমিটা ডুবে থাকে। প্লাস হচ্ছে আপনার সাইডে যে পরিমাণ গাছ, সেজন্য অনেক মানে খরার সময় একেবারে ফসল হবে না এরকমই অবস্থা। আমাদেরকে কিন্তু সেচের উপরই করতে হবে। ঘাস টাস হয়, এমন না যে ঘাস হয় না। তো এই যে দেখেন ঘাস আমরা কাটতেছি, মানে ঘাস আমরা এগুলো গরুকে খাওয়াচ্ছি। আমি প্রতিদিন যে পরিমাণ ঘাস কাটি মানে প্রচুর, আমাদের আবার খড় শেষ হয়ে গেছে, 3টা গরু, 2টা গাভী আর একটা বাছুর, এই মিলায় আমি প্রতিদিন মোটামুটি উনি যে পরিমাণে ঘাস বিক্রি করে সেই অঙ্কের হিসেব করলে দেখা যাবে আমি এখান থেকে প্রতিদিন 500 টাকার ঘাস কাটি, কেটে গরুকে খাওয়াই। আসলে এখানে কিন্তু 20 টাকা আটি বিক্রি করে। এই যে দেখেন একটা সোপ, এই যে সোপটা, এই সোপটা বড় একটা সোপ, এই সোপটা উনি 20 টাকা বিক্রি করে এক আটি। আবার কিছু কিছু সোপ আছে এক আটি হয় বেশি হয়, এই যে এগুলো, এই সোপটা যেমন এক আটির অনেক বেশি আছে, এগুলো কিন্তু আসলে 30 টাকা বিক্রি করবে। তো সেই হিসাবে দেখা যায় যে আপনার হচ্ছে আমি যে পরিমাণে প্রতিদিন ঘাস কাটি 500 টাকার ঘাস অনায়াসে হয়ে যায়। তো তারপরে দেখা যায় যে গরুর পেট ভরে না, এই জন্য যে আসলে এগুলো ওই একেবারে জ্বালা ঘাস তো খেয়ে পেটে থাকে না, খড় হলে থাকে। তো যাই হোক, আমরা চিন্তা ভাবনা করছি যে দুইবার এরকম আমরা ঘাস কেটে নিব। এই যে একটা কাটা দিচ্ছি কিন্তু, এই যে দেখেন, এই যে কাটা দিচ্ছি আর এইটুকু আছে, এইটুকু আছে বলতে এই পুরাটাই আছে, এইটুকুই কাটা হয়েছে, মানে প্রতিদিনই কাটতেছি। এই যে এগুলো কয়েকদিন আগে কাটছি, সেজন্য কিন্তু ঘাস বের হয়ে যাচ্ছে। তো আমাদের চিন্তাধারা যে ধান রোপণের সময় আসতে আসতে আমাদের হয়তো বা 2 কাটা ঘাস নেওয়া যাবে, এই পর্যন্ত আমরা গরুকে খাওয়াবো। আমরা কিন্তু বিক্রি টিক্রি কিছু করি না, এক কথায় আমাদের গরুরই হয় না এরকম অবস্থা, 3টা গরুর ঘাস হয় না। শুধু এইটুকু না, এখানে প্রায় দেখেন 16 কাঠা জমি, ওই যে ওই পাশে আমাদের আছে 4 কাঠার মতো, 1 বিঘে প্লাস ওই যে ওখানে আমাদের 4 কাঠার মতো আছে, মানে 1.25 বিঘের মতো আমাদের শুধু ঘাসই, তারপর আমাদের গরুর হয় না। তো যাই হোক, তো এই যে আমি একটা উপায় করছি, এখানে কিন্তু অনেক আগাছা আছে, আপনাদেরকে একটু দেখাই সাইডে। এই যে দেখেন এগুলো অনেক আগাছা, এগুলো কিন্তু আমাদের গ্রামে বা আমাদের অঞ্চলে দুবলা ঘাস বলা হয়, খুবই খারাপ ঘাস এগুলো, অল্পতেই বেড়ে যায়। তো এই ঘাসগুলো আমি যখন ঘাস কাটতেছি তখন কিন্তু অতিরিক্ত হয়ে যাবে, মানে আমি কি করতেছি ওই জন্যে আপনার ঘাস কাটার সাথে সাথে একেবারে কোদাল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। একবারে এখন যে খরা যাচ্ছে কোদাল দিয়ে মাটি একবারে উল্টে দিচ্ছি, মরে সাফ হয়ে যাচ্ছে। এ হলো মানে আমার একটা সুবিধা। আপনি যদি পুরা জমি ঘাস কেটে যখন ঘাস পরিষ্কার করতে যাবেন তখন কিন্তু আপনার অনেক সময় লাগবে এবং অনেক একটা মানে ভেজালও মনে হবে। তো আমি এই যে কী করতেছি, এরকম ঘাস মেরে দিচ্ছি, মেরে দেওয়ার পর এই যে রাতে আবার সেচ দিই, এই যে ওই পাশে সেচ দিছি, তারপর এই পাশে সেচ দিছি, এই পাশে কিন্তু কালকের আগের দিন সেচ দিছি রাতে, শুকে গেছে, এখন বোঝা যাচ্ছে না। এই যে ফিতা ফেলেই রাখছে, এই যে দেখেন ফিতা সবসময় ফেলানোই থাকে, এই যে ফিতা ফেলানো আছে, একেবারে আমার বাড়িতে আছে। ওই বাড়ি থেকে যখনই আমি পরিষ্কার হয়ে যায় আস্তে আস্তে আমি পানি দিয়ে দিই, রাতে রাতে দিই, দিনে দিই না। আমাদের যে জমিগুলো আছে, 4-5টা জমি আছে, ওগুলো কিন্তু আমরা রাতেই সেচি, দিনে সেচি না। আপনি হচ্ছে এমনিতে আমাদের ছোটো মোটর প্লাস দিনে পানি কম ওঠে, আবার অনেক রোদ, আপনারা জানেন এখন কিন্তু ধান কাটার সময় হয়ে গেছে। আমাদের অঞ্চলে কিন্তু আসলে ধান দেরি হবে। এই যে দেখেন কেবল ধান বের হচ্ছে, এই যে দেখেন কেবল কিন্তু ধান বের হচ্ছে। আবার অনেকের দেখা যাচ্ছে ধান পাকতে লাগছে, কিন্তু অন্যান্য অঞ্চলে ধান কিন্তু কাটতেছে। আমাদের হচ্ছে নওগাঁ জেলা, ধান কিন্তু কাটতেছে। তো এখন দেখা যাচ্ছে অতিরিক্ত গরমে এই যে ধান কাটতে অনেক শ্রমিক মারা গেছে। আমাদের নওগাঁতেই আজকে একজন স্ট্রোক করে মারা গেছে এই গরমের জন্য। তো এই জন্য আমরা আসলে ওই রোদে পানি দেই না, মানে মাঠে থাকা যায় না, সেজন্য রাতে দেই। আবার কিছু কিছু কাজও আমরা রাতেই করি, আবার অধিকাংশ কাজ দুপুরে সকালে করি বললেই চলে। মানে এখন অতিরিক্ত গরম তো দুপুরে থাকা যায় না। তো যাই হোক, আমি আপনাদেরকে তো দেখালাম যে এই জমিটা আমরা নিলাম আসলে 12,000 টাকা দিয়ে। তো বেশি দিন করা যাবে না, সর্বোচ্চ আপনি 2 থেকে 3 বছর করতে পারবেন। এই জন্য এই যে সাইডে আবার দেখেন এর গাছ রোপণ করছে, ওই যে ইউক্যালিপটাসের গাছ রোপণ করছে, এই যে এই পাশেও আছে বড় গাছ আছে, এই যে দেখেন ইউক্যালিপটাসের গাছ রোপণ করছে। এই গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু এই ফসল হবে না এগুলো জমিতে। ওই সাইডে আরও বড় বড় গাছ ছিল, ওগুলো 2 বছর আগে বিক্রি করে খাইছে, খাওয়ার পর আবার নতুন করে রোপণ করছে। তাছাড়া এই জমিগুলো যদি আসলে এমনিতেই মানুষকে ভাড়া দিত, গাছ না রোপণ করে, অনায়াসে 15,000 টাকা ভাড়া পেত উনি। কিন্তু ওই যে বুদ্ধিজীবী এগুলো দেখা যায় যে 4-5 বছর পর 2,000 টাকা 1,500 টাকা গাছ বিক্রি করে, এগুলো খড়ি বিক্রি করে, এগুলোর দামও কিন্তু তেমন একটা হয় না। ওই যে বাগান ছিল, আপনারা নিশ্চয় দেখছেন, ওই যে ওই পুরার জমি, ওটা কিন্তু 1.5 বিঘা জমি, এই মালিকেরই। ওটা আবার দুই ভাইয়ের, এক ভাইয়ের মানে আমরা যে মালিকের নিছি এটা এক ভাইয়ের অর্ধেক আর ওনার ভাইয়ের অর্ধেক। এই যে দেখেন এটা আমের বাগান ছিল, ওই জমিতেও কিন্তু এই যে চারপাশে দেখেন মেহগনি গাছ রোপণ করছে, ওগুলো আর কাটবে না। কিন্তু ওই যে আমের বাগান কয়েকদিন আগেই কাটলো, আপনার পুরা বাগান বিক্রি করলো 8,000 টাকা দিয়ে। অথচ আপনার ওই জমিটা যদি বছরে ভাড়া দেয়, ভাড়ায় কিন্তু উনি 15,000 টাকা পাবে। কিন্তু এখন আর 15,000 টাকা দিয়ে নিবে না, কারণ ওই যে যে গাছ রোপণ করে রাখছে, দাম চাচ্ছে ওরা অতই, কিন্তু মানুষ অত দামে কেউ বলতেছে না। কেউ ৭,৫০০, কেউ ৭,০০০, আপনার হচ্ছে ১৫ কাঠায় বলতেছে, কিন্তু ওনারা বলতেছে ২০,০০০ টাকা নেবে। কিন্তু চাইলেই তো পাওয়া যায় না। আসলে অবশ্যই আপনি পাবেন, কিন্তু আপনার জমির ওই ভালো হতে হবে। আমরা করি না, আমরাও তো করি, ভালো জমির ভালো দাম। তো যাই হোক, আমরা এই জমিতে ধান রোপণ করব। আমাদের সিদ্ধান্ত একটা যে আমরা ধান রোপণ করব এবং আলু রোপণ করব। ধান আর আলু এই ফসলগুলোই হবে, ধান, আলু, ভুট্টা। মানে বর্ষাকালে আপনি ধান রোপণ ছাড়া অন্য কোনো ফসল পাবেন না এখানে, বা হবেও না, মারা যাবে। আর খরার মৌসুমে আলু অথবা পেঁয়াজ, রসুন যে কোনো একটা ফসল আপনি করতে পারবেন, বা বেগুন খরার মৌসুমে। কিন্তু বর্ষাকাল মৌসুমে আপনি ধান ছাড়া কিছুই হবে না এই জমিতে। তো আমি আপনাদেরকে তো দেখালামই, অনেক মানে জমি আমাদের নেওয়া হয়ে গেল। তো তারপরে যেহেতু কৃষিকাজ করতেই হয়, সেজন্য আসলে এই জমিগুলো নেওয়া। আর সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ি থেকেই পানি সেচ দেওয়া যাবে, এই জন্য আমরা এই জমিটা নিলাম আর কি। আর এই যে সাইডে কলার গাছ রোপণ করছি, এগুলো কলা হলে মোটামুটি দেখা যাবে যে ওই জমির অর্ধেকের ভাড়া উঠেই আসবে, যদি ভালো ভালো হয়। কারণ আমাদের ওই জমির কলা দিয়ে কিন্তু আপনার হচ্ছে ভাড়া উঠেই আসে প্রায়। এবার ওই যে ওই জমির কলা আমি প্রায় ৮,৫০০ টাকা বিক্রি করছি, আর আমার জমির ভাড়া হলো আপনি ১৩,০০০ টাকা। তো ১৩,০০০ টাকা আর ৮,৫০০ টাকা বিক্রি করছি, আরও মোটামুটি ১৬টা কাদি আসছে, কেবল বের হচ্ছে। তো ওগুলো যদি আমি বিক্রি করি, দেখা যাবে যে আমার অনায়াসে সব মিলায় ১২,০০০ টাকা বা ১১,০০০ টাকা বিক্রি হতেছে, মানে হচ্ছে। তো এই হিসেবে দেখা যায় যে আমার ২,০০০ বা ৩,০০০ টাকা হাতে দিলেই কিন্তু আমার জমির ভাড়া উঠে যায়। তবে এই টাকাগুলো এক মুঠে পাওয়া যায় না, কখনো ১,০০০, কখনো ১২০০, কখনো ২,০০০, কখনো ৩,০০০, এরকমভাবে বিক্রি হয়। তারপরে অনেক একটা সুবিধাজনক, কিন্তু আবার অসুবিধাও আছে। সাইডে কিন্তু জমিতে খুব একটা ভালো ফসল হয় না ওই জমির সাইডে। আর আমি রোপণ করছি এই জন্য যে আমাদের ওই জমির সাইডে সবার কলা, আমি মেরে যদি দেই, আমার কলাগুলো যদি নষ্ট করে দেই, তাহলে ওনাদের কলার জন্য আমাদের জমিতে ফসল হবে না। তো এই জন্য আসলে রোপণ করা। তো যাই হোক, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম বিষয়টা যে আসলে আমাদের এই জমিটা কিন্তু আমরা ১২,০০০ টাকা দিয়ে নিয়ে নিলাম এবং ধান রোপণ করবো, এবং পরবর্তীতে কি ফসল রোপণ করতেছি মানে পরিকল্পনা তো ঠিক থাকে না, তো এইগুলো আসলে আপনাদেরকে পরবর্তীতে আমি শেয়ার করবো এই বিষয়গুলো। আর অন্যান্য জমিগুলো আমি আস্তে ধীরে আপনাদেরকে দেখাবো। অন্যান্য জমিতে পটল আছে আপাতত সব জমিতেই। এই যে দেখেন আমাদের নওগাঁ জেলাতে কিন্তু ধান কেবল বের হচ্ছে, আবার অনেক জমিতে দু একটা জমিতে কেবল পাক ধরছে ধান, এরকম অবস্থা। এই যে কলেজ, কলেজের পেছনে আমাদের বাড়ি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।